পরিবারে কিছু মানুষ আছে যাদের মুখের হাসি মানেই বিষ। তাদের কাজ আঘাত করা, যেন ভালোবাসা নয়, প্রতিদিনের রণক্ষেত্র। তারা এক মানুষকে টার্গেট করে, তার বউ, তার সন্তান, সবাই তাদের কথার আঘাতে জর্জরিত প্রাণ। তাদের মুখটা যেন মুখ নয়, একটা ধারালো তলোয়ার, যে কথার ছোঁয়ায় মন কেটে যায় বারবার। কিন্তু আমি থেমে যাইনি, আমি নীরবতা বেছে নিয়েছি, কারণ আমি জানি নীরবতাও এক ধরনের প্রতিশোধ। তারা বিষ ছড়ায়, আমি ফুল ফোটাই। তারা ঘৃণা দেয়, আমি ভালোবাসা ছড়াই। তাদের কথার আগুনে আমি পোড়ি না, আমি সেখানে আলো খুঁজে পাই। তলোয়ারে মরিচা ধরে একদিন, কিন্তু আত্মসম্মান ঝলমল করে সারা জীবন। তোমরা যতই আঘাত দাও, আমার নীরবতাই হবে তোমাদের সবচেয়ে বড় উত্তর। নীরবতা মানে ভয় নয়, নীরবতা মানে শক্তি।